হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আসলে total ব্র্যান্ডে চারশো পঞ্চাশ টাকা একটা স্প্রে গান দেখানোর চেষ্টা করবো। nobboi dot com আমাদের ওয়েবসাইটে এই পণ্যটি পেয়ে যাবেন, সেখানে দাম এবং বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দামগুলো এবং ডিটেলসগুলো জেনে নিতে পারেন। এটা হচ্ছে আপনার হচ্ছে স্প্রে গান চারশো পঞ্চাশ ওয়াটের। এটা হচ্ছে আপনার গাছে পানি দেওয়া এবং হচ্ছে আপনার রং করে ক্ষেত্রে হচ্ছে এটা ইউজ করে থাকে। আমাদের হচ্ছে ইলেকট্রিক এটা, হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা মোড পেয়ে যাচ্ছেন। কপারে আপনার নজর পাচ্ছেন, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, রেগুলার দেওয়া আছে, স্পিড কতটুকু আপনার বের করতে যাচ্ছেন সেটাও অ্যাডজাস্ট করতে পারবেন। আপনার লম্বালম্বিভাবে রাউন্ড শেপ এবং আড়াআড়িভাবে রং করতে পারবেন। আপনার কাঠ, লোহা এবং ওয়াল তিনোটা কিন্তু রং করতে পারবেন। চারশো পঞ্চাশ ওয়াট, দুশো বিশ থেকে চল্লিশ volt up down, per minute তিনশো আশি এম এল পর্যন্ত আপনি স্প্রে করতে পারবেন। কন্টেনার সাইজ হচ্ছে আপনার আটশো এম এল, হ্যাঁ, পাঁচশো ডিনস, হ্যাঁ, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং অর্ডার দেওয়ার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের সকল ধরনের প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। nobboi dot com, N O double B O I dot C O M, nobboi dot কমে আমাদের সকল ধরনের আপনারা পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসগুলো প্রায় হচ্ছে আপনার পাঁচশোর অধিক ব্র্যান্ডের প্রায় পাঁচ হাজার অধিক হচ্ছে প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। যে কোনো সময় এসে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটার মধ্যে আরেকটু ইন্ডাস্ট্রি যারা নিতে চান তারা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের নিতে পারেন। ওটা হচ্ছে মধ্যে মিনি compressor দেওয়া আছে, চারশো পঞ্চাশ ওয়াট এবং পাঁচশো ওয়াট দুইটি অ্যাভেলেবেল আছে। একটা কাপ পাবেন, দেখতে পাচ্ছেন নজেল কাপ, একটা নজেল পিন দেওয়া আছে। আর এই হচ্ছে মেশিনটি। আপনার লং টাইম যদি ইউজ করতে চান সেক্ষেত্রে একটা জিনিস আপনার অবশ্যই মাথায় রাখবেন, প্রতিবার কাজ শেষ হওয়ার পর এটার মধ্যে আপনার থিনার বা কেরোসিন দিয়ে আপনার নজলটা পরিষ্কার করে রাখবেন, যাতে আপনার হচ্ছে নজলটা ব্লক না হয় বা নজলের সামনে কোনো কিছু আপনার আটকে না থাকে রঙগুলো, হ্যাঁ, ওটা পরিষ্কার করে নেবেন। তাহলে কিন্তু অনায়াসে আপনার তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। সাথে কিন্তু আপনার দুই থেকে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের অফিসের সার্ভিস আছে, আমার নিজস্ব সার্ভিস সেন্টার থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে হচ্ছে ইঙ্কো আছে আমাদের কাছে, ওয়াটারপ্রুফ পাবেন, ক্রাউন ব্র্যান্ড পাবেন, টোলসেন ব্র্যান্ড পাবেন। এই স্প্রে গানগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে বাসা বাড়ি নিজেরা রং করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও সামান্যতম উপকার এসে অবশ্যই লাইক করতে বলবেন না। তাছাড়া আমাদের কমেন্ট সেকশন কমেন্ট করতে পারেন, কিছু যদি আপনার জানা থাকে অবশ্যই রিপ্লাই পাবেন। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।